বলেছো তাই নিয়েছি, আবার কি কি নেবো?
তা বলোই না কি কি নিয়েছো?
চারটে ডিম, তিন কেজি চাল, পাঁচশো ডাল, একটা মূলো শাক, আড়াইশো আঙ্গুর।
আঙ্গুর কিসের জন্য নিয়েছো আবার তুমি?
তুমি তো বললে কালকে রাতে মেন্স হয়েছে, সেই জন্য আঙ্গুর আনলাম, খেয়ে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
কাদা কুকুর একটা আঙ্গুর খেলে মেন্স ভালো হয়ে যায়, তোকে কে বললো রে কাদা কুকুর একটা?
যে আঙ্গুর বিক্রি করছিল সেই বললো।
কি বললো সে?
আমি বললাম ফলালাকে, কাকা আমার বই মেন্স হয়েছে, কি খেলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে বলো তো? কাকা বললো কালা আঙ্গুর লেগে খাওয়া ভালো হয়ে যাবে তাড়াতাড়ি।
কাদা কুকুর একটা কালো আঙ্গুর খেয়ে মেন্স ভালো হয়ে যাবে, তোকে তো মারবো তোকে আমি।
দে ফাটা দে, ঝোলা থেকে বাই কর আঙ্গুরটা, ফেরত দেখি কাদা খেতে হবে না বলা।
কি হলো কি বে, বৌমায়ের সাথে আবার কিসের চিল্লাচিল্লি করছিস বে?
তুমি কাদা কাপালি তো বাবা এক এক সময় এমন করো মনে হয় আমরা দুজনে ভাগে বিয়েটা করেছি।
আরে এই শালা বুড়ো গায়ের বাচ্চা, কথা শিখছি লাইবে।
তোর মায়ের মতো লয় শালো, আই বড় ধরা পড়েছিল আমার মা। আমার মা বুড়ো হইতে পারে, দাম ছিল।
এই শালো খুব মেয়েদের মতো ঝগড়া করতে পারে এই শালো।
তুমি শালো কমলাও, তুমি আমার বউকে বারবার বলছো কেন আমার শাশুড়ি গেলে আমার জন্য কি কুমতলব আছে তোমার মনে?
বালকু মতলব আছে বে শালা, একা বয়স্ক মানুষ দূরে পড়ে আছে, সেই জন্য আমি তোর বউকে বলেছি যে আমাদের কাছে আনলে দুবেলা দুমুঠো খেতে তো পাবে, সেই জন্য বলেছি বে শালা, খারাপের জন্য লয়।
তুমি বাবা টাকা বাচ্চা দাও, ইবলিশ শয়তান মাল, তোমাকে আমি চিনি না, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যান্ডেল মারো।
হ্যাঁ গো, বাবার সাথে কি এরকম কথা বলে নাকি? কথা বলা শিখছো নাকি তুমি?
তুমি জানো না বউ, আমার বাবা বিশাল খবিস লোক, নমিতা বাগদির সাথে দুবার ধরা পড়েছিল।
ভাই গুদমারানির ছেলে, কবেকার কথা কবে হয়ে গেছে, আবার সব কথা তুলছিস কেন বে, পুরনো কথা?
তুলবো না বাবা, আমার বউ তো জানো তুমি কত চরিত্রহীন মাল।
সুইরের বাচ্চা আমার মান সম্মান ডাঙাতে ডুবিয়ে দিল। ওবে শুনবে,
বলো বাবা, বে বলবে না।
আজকে দুর্বল দেওয়া বাড়িতে আমার সন্ধ্যেবেলায় নিমন্ত্রণ আছে, ঠিক আছে? আমি ওখানে খেতে যাবো, আমার ফিরতে রাত হবে, ঠিক আছে? তুই যেন বৌমার সাথে ঝগড়া টগড়া করবি না, খাওয়া দাওয়া করে চুপচাপ শুয়ে পড়বি।
ঠিক আছে বাবা, তাই হবে। আর আসার সময় ওই জলের গ্লাসে করে চারটে মিষ্টি ভরে আনবে আমার লেগে।
সাদা খাগাবে সাদা মুখু।
বাবা সত্যি আপনি নিমন্ত্রণ খেতে যাবেন?
হ্যাঁ গো বৌমা, যেতে হবে, ছোটবেলাকার বন্ধু না, না গেলে রাগ করবে।
ঠিকই বলেছে বাবা, ছোটবেলাকার বন্ধু দুর্বল যখন হাইতো বাবা ছুটিয়ে দিত, লাগে বাবা।
তুই কি খান কি ছেলে বে, বাবার সাথে এরকম কথা বলে? তোকেই দেখছি আমি।
ঠিক আছে বাবা, আর বলবো না, যেন জলের কাছে করে যেন চারটে মিষ্টি আনবা।
বৌমা তুমি রান্না চাপাও গা, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা যাই।
যাই বাবা, একটু পকার দোকান থেকে একটু চা খেয়ে আসি। আরে ফাটা বন্ধু, তোর টিকিট কনফার্ম হয়ে গেছে তো তাহলে? না রে মারা, এখনো কনফার্ম হয়নি গো মারা, এখনো দুশো আশি ওয়েটিং হয়ে আছে। তা বড় অত দাম দিয়ে টিকিট কাটলি এখনো কনফার্ম হলো না কেন? কেলাচুদা আমার মতো প্যাসেঞ্জার হাজার হাজার টিকিট কেটে রেখে দিয়েছে, পর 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 তো সব কনফার্ম হবে নাকি? কেলাচুদা তো বললেই হয়ে যাবে নাকি? ও বাবা, আমি তো জানি না বাড়া। তাহলে কি ভাবছিস কি বে? তখন থেকে দেখছি মন মেজাজ থেকে একবার করে ই করছিস। ভাবছি একটা জিনিস বাড়া, তোকে বলতেও ভয় লাগে, তুই যদি আবার কাউকে বলে দিস। দাদা মাথা ছুঁয়ে বলছি ভাই, কাউকে বলবো না, লে বল কি বলবি। বিশ্বাস করে লাউড়া তোকে কথাটা বলবো, বিশ্বাসের জন্য আবার পরে গান মেরে দিস না জানো, তাহলে তোর সাথে আমার বন্ধুত্বের কোনো সম্পর্ক থাকবে না। বিশ্বাসে মিলে বস্তু আর বন্ধুতে মিলে দুশ্মনী। তো কথাটা বললেই তো দেখ তোর সাথে দুশ্মনী করি না তো বস্তু পাস, দেখ একবার। এখন সব বালের কথা বাদ দে, এখন যেটা বলি শোন। বল বল বল। একটা বৌদিকে আমি পটিয়েছি বেশ কিছুদিন হলো। তাই নাকি মারা? হ্যাঁ বে, কথাটা শোন। বল বল বল। একটা মোবাইলও গিফট করেছি তাকে আমি, আবার আজকে তাকে আমার তিন হাজার টাকা দেওয়ার কথা আছে, ঠিক আছে? তার টাকার সাথে সাথে তাকে আমি পাইপও দিয়ে দেবো, তুই শুধু পাশে দাঁড়িয়ে লোক দেখবি কেউ আসছে নাকি। বাবালো ডেঞ্জার কাজ দিচ্ছিস তোরে মারা, ধরা পড়লে গাড়ি ভেঙে দেবে মেয়ে। বালমুকু, ওখানে ধরা পড়ার কোনো সিস্টেম নেই, বাগানের ভিতরে চারিদিকে আম গাছ, সব মোটা মোটা আম ঝুলছে, তারই ফাঁকে আমরা কুকাজ করবো, কেউ দেখতে পাবে না, তুই শুধু আড়াল থেকে শুধু লোক দেখবি।
কে বে মেয়েটা? নাম নাই বাড়া, নামটা বল না। আমার সাথে গেলে সব দেখতে পাবি, এখন নাম ফাম তো জানতে হবে না বানা। ঠিক আছে বাড়া, তাই হবে, যাবো। তবে একটা কথা বলবো? বল, কি বলবি? তোর মালটাকে বল, ওর সাথে যদি আরেকটা মালকে আনতে পারে। বেরো গুড মর্নিং ভাই, উনি যাইবে নাকি তাই আমার সন্দেহ হয়েছে, আর আরেকটা মালকে আনতে বলে কেলাচিদা। বেরে বাড়ালে তুই করবি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। আমাকে কেন দেখবে বে শালা, তুই লোক দেখবি বে। হ্যাঁ রে ভাই, ওই হলো আর কি, সেই লোকই আমি দেখবো। ও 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 তবে বলবে বল কি বল। বলছি লেওড়া চান টান করে গেছো, আমাদের কাছে তো যেতে হবে নাকি সন্ধ্যেবেলায়? হ্যাঁ তা তো যেতেই হবে লেওড়া, চ চান করে গা।
কিলাচুদা মরণ ঘুম ঘুমাইছি মনে হচ্ছে। কই গো শুনছো? কি গো শুনতে পাচ্ছ না নাকি তুমি?
কি হলো, কাঁচা ঘুম ভাঙিয়ে দিলা কেন?
বৈকাল হয়ে গেছে, সন্ধ্যা লাগতে চললো, ক্লাবে যাবে না তুমি?
বৈকাল হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এই তো একটু আগেই শুনলাম, আর বিকাল হয়ে গেল।
বিকালটাকে আমি ধরে এনে করে দিলাম নাকি? খেলা চুদা আমার খেলা মারাইছো নাকি তুমি আবার?
ভালোবাসা করে বউ জুটেছিল বড় আমার কপালে, হয় রে বউ তা ওরে বউ।
কি বললে তুমি?
কিছু বলিনি, ক্লাবে যাবো তাই বললাম।
তা যাও, আবার বসে আছো কিসের জন্য?
যাচ্ছি খাদা। নতুন নতুন যখন বিয়ে হলো তখন তো ঘর থেকে বেরিয়ে দিতিন না, এখন আবার বলছিস কেন ক্লাবে যেতে?
তাহলে সুগা খেলা চুদা আমার যেতে হবে না।
তুই তো চা করে দিবি না, আমাকে এক কাপ চা তো খেতে হবে।
খেয়ে সুগা যাও।
পয়সা দাও।
কালকে তো পনেরো টাকা নিলে, কি করলে?
বাল, এখন একটা বিড়ির দাম দশ টাকা, একটা চায়ের দাম পাঁচ টাকা, পনেরো টাকা একবারই শেষ হয়ে গেছে কাদা।
আজকে ধারে খাও গা, কালকে দিয়ে দেবে।
কেন বাড়া, নাই তোর কাছে পয়সা?
ছিল তিরিশ টাকা ভাঙানি ছিল, মাছ দিয়ে দিয়েছি নাইকু।
তুই তো জানিস বাড়া, বিকাল হলে আমি পনেরো টাকা কইলি, তখন আমাকে সব পয়সা মাসালাকে দিয়ে দিলি কেন?
উদুরিতে ভরলে মাছটা ভাত দিয়ে খেলে তখন মনে ছিল না?
আমি একা খেয়েছি বাড়া, আমার সাথে তুই খেয়েছিস তাহলে।
তুমি আমার সাথে ঝামেলা করবে নাকি বলো তো?
ওরে বাবা, তোর সাথে আবার ঝামেলা করতে পারি? আবার আমাকে দেয়ালে মাথা ঠুকে দিবি তুই।
না একটু মুখ কাঁদার হোক, আজকে আবার ফাটার সাথে দেখা করতে যেতে হবে। একটু বেগুন গাছগুলো জল দিয়ে দিই তখন।
হ্যাঁ রে বন্ধু ফাটা, কই আসছে কই রে মা, তোর সাথে আবার চিট করছে না তো? আসবে রে মা আসবে, তুই বকছিস কেন? চুপ করে দাঁড়া না। কখন থেকে দাঁড়িয়ে আছে মারা দেখ। লাউড়া চোদা, মেয়ে ছেলে বলে কথা, সুযোগ বুঝবে তবে তাই নাকি? ওই দেখ নাকি আসবে। হি লাউড়া চুপ, আসে। রে বাবা কি জিনিস রে ফাটা। চুপ রে গুড মর্নিং ভাই, চুপ। এসো এসো আমার সোনা এসো। ও কি লাগছে তোমাকে।
ওই ছেলেটাকে আবার কিসের জন্য এনেছো তুমি?
ভাই বোকা চোদা, আবার এর দাঁড়িয়ে আছিস তো, ওইদিকে যাবে লোক দেখাবে। যাচ্ছি মার বাল আমার।
তা বলো ফাটা, কেন ডাকলে বলো?
এই নাও ধরো, সায়ার ভিতরে গুঁজে লাও।
নিয়েছি ফাটা, এবার বলো কি বলবে?
বৌদি জানো না আমি কি বলবো?
সে তো বুঝতেই পেরেছি তোমার মনের কথা, তা বলো কি বলতে চাইছো?
আমি তো কদিন পরে কেরালা চলে যাবো, তাই একটু রস খেতে চাই তোমার কাছে।
তাই নাকি? সত্যি করে রস খেতে চাও তুমি?
হ্যাঁ। আরে সর্বনাশ, কি মোটা গো।
যান এখানে একবার সবাও যান।
বলো এবার কি করবো?
পা দুটো মেলা মেলা দিয়ে শুয়ে পড়।
আ ফাটা আসতে
ভিতরে গিয়েছে তো?
না, এখন আসেনি, আর একটু ঠেলো। আ লাগি গো।
তুমি কাছে কালকে এরকম রাগ দেখিয়ে চলে গেলে কেন বে? বৌদির সাথে কেউ আর কি মারে না নাকি? ভুল হয়ে গেছে রে ভাই, তোদের সাথে রাগ করাটা মারা। কালকে বাড়ি গিয়ে আমার যা অবস্থা হয়েছে মারা। কেন বেলা ওরা সেটা কি হয়েছিল কালকে মারা? বইয়ের মেন্স হয়েছিল মারা বল, আমি তো জানি না মারা যে মেন্স হলে করা হয় না মারা। ওই বললাম যে দুবার তিনবার কইতে দে কইতে দে, দিয়ে রেগে মেগে গিয়ে বড় বল ঠুকে ঠাকে দিল আমাকে দিয়ালে। বোকাচ্চোদা, মেন্স হলে সাত দিন করা হয় না, জানো না তুমি? জানি না বলেই তাহলে ওরা কালকে বইয়ের কাছে কেলানি খেয়েছি মারা। আর খবরদার মেন্স হলে আর বইয়ের কাছে শুতে যায় না, প্রত্যেক মাসে একবার করে মেন্স হয়, সাত দিন করে থাকে, আর এই সাত দিন বইয়ের কাছে শোয়া নিষেধ, শুলে পেটে বাচ্চা চলে আসবে। তাই নাকি মারা? হ্যাঁ হে, মেন্স তো হয়েছে কাদা, এখনো তো শুতেই পাইনি কো। হ্যাঁ শুলে বাচ্চা চলে আসবে, শুইস না এখন এই কদিন। ঠিক আছে শুভ না, অনেক রাত হয়ে গেল খাদা, চ বাড়ি যাবি না? হ্যাঁ চ বাড়া। আমার বউ কোথায় গেল রে মারা? বউ, ও বউ, তুমি মাগি কোথায় গেল এত রাতে আবার? মাং মারানি মাগি কারোর সাথে আবার পালিয়ে গেল না তো আবার? খানকি তো আবার পালিয়ে যাওয়া স্বভাব। ইশাল্লাহ, ভারী টেনশনে ফেলে দিলে তো মাগি আমাকে। মাং মারানি মাগি না দিচ্ছে কইতে না ভালোবাসি, আবার এই রাতের অন্ধকারে কোথায় গেল কি জানি পারা।
লাউড়া চোদারা, আমার মন বলছে রাতের অন্ধকারে কেমন হয় আমার আম গাছ থেকে আমগুলো পেরে নিয়ে যায়। দেখি লাউড়া একটু ভেতর দিকে গিয়ে।
কে রে মারা ওই লোকটা এদিকে আসছে? কি বাড়া রে, ফাটা উস্তাদ, একটা লোক আসে, তাড়াতাড়ি পালিয়ে এসো। বৌদি লোক আসে, তুমি এক কাজ করো, তাড়াতাড়ি এই ফাঁকটা দিয়ে বাড়ি চলে যাও, পরে আবার দেখা হবে তোমার সাথে আমার।
এ লাউড়া কারা রে আমার আম বাগানের ভিতরে?
চলে বোকা চোদা, চো, হ্যাঁ তাড়াতাড়ি।
এ লাউড়া এখানে মনে হয়েছিল কথা বলছিল। সাদা মুখে দিকে এবার যদি আমার আম বাগানের ভিতরে দেখতে পাই না, পুরো পা মা কেটে দেবো আমি, দেখবি। শালোরা কোথা থেকে এসে এর মরতে আসে শালোরা।
গুদমানি লাগাবার সময় গুদমানি ভাইরা চলেও আসে। হ্যাঁ রে বন্ধু, শুভ কাজে দেখি বাড়া সব সময় লোক এসে বাধা দেয়। লাউড়া আর একদিন জাপ দিয়ে মারতে হবে মাগিটাকে, আশা মিটলো না। তাই নাকি বাড়া, অতক্ষণ থেকে করলি তা আশা মিটলো না? কেলাচোদা, ওইসব মাগিকে যতই করিস তাও আশা মিটবে না রে, ওদের সেই জিনিস ওরা। তাই নাকি বাড়া? হ্যাঁ বে। মাগিটাকে একবার ফোন করে দেখ বাড়ি পূর্ব অব্দি পৌঁছাইলো নাকি। ঠিকই বলেছিস তো মারা, দাঁড়া ফোন করে দেখি। কি বে, রিং হচ্ছে নাকি? হ্যাঁ রে ফাদা, রিং হচ্ছে, দাঁড়া তুলবে। মাংমারানি মাগি কোথায় গেল বলো দেখিনি? হ্যাঁ এত রাত হয়ে গেল। কি রে বড়া, কোথাও আবার টিংটাং করে মোবাইলে সাউন্ড হচ্ছে। লাউড়া দেখতে হবে তো কোথাও টিংটাং করছে। কই না তো কাদা, চৌকির তলার ভিতর থেকে তো সাউন্ড আসেনি। আরে বড়া, সাউন্ড তো ওইখান থেকে আসছে, দেখতে হবে তো কাদা তাহলে। এ বাড়া কার মোবাইল? দেখি তোমার ফোনটা তুলে একবার। বৌদি কেমন আরাম হইলে বলো? হ্যাঁ এরকম আরাম আর একবার দেবো, বুঝতে পেরেছো বৌদি? ওই শালো যদি না আসতো বুঝলে বৌদি, যা দিতাম না একবারে সে আমার মনের মতো করে দিতাম তোমাকে আমি। কি হলো বৌদি, কথা বলছো না কেন? এ মামি গো, খানকি ছেলে কে রে তো? কি হলো উস্তাদ? মামি গো কথা বল, খানকি ছেলে কে তুই বল, নাম বল। গান মারি ছেলে ওরা, ফোনটা তোমার স্বামী ধরে ফেলেছে বে। ই যা, তাহলে এখন কি হবে উস্তাদ? গান মারা গো, যা হবে হোক, বাড়ি।
বারো ভাতারি মাগি নাং করুনি, তাহলে তুই এই করছিস তো আমাকে ফাঁকি দিয়ে গুদ মারানি তোমাকে বলছিস আমার মেন্স হয়েছে। তুই বাড়ি আয় খান কি, তোর মেন্স আগে খুঁচি বাই করে দেবো আজকে। খান কি মাগি বেশা মাগি, তোকে এত ভালোবেসে বিয়ে করলাম তবু তুই নাং করছিস। আসলে ব্যাপারটা তা লয় রে, ওদের জন্ম থেকে ওরা চরিত্রহীন নোংরা, ওদেরকে কেউ কোনোদিনও শুধরাইতে পারবে না। খানকিকে আমি বিয়ে করার পরে মনে করলাম খানকি ভালো হয়ে যাবে, কিন্তু খানকি একটু ভালো হলো না। খানকি কার নাঙের সাথে চেন করে মোবাইল টোবাইল নিয়ে কি করছে এখন বোঝা মুশকিল।
কি গো, তুমি কখন বাড়ি এলে? কি হলো, আমার এবার শুয়োরের মতো মুখ করে তাকাইছো কেন?
হ্যালো এ রড ভাতারি মাগি, তো কার কাছে শুয়ে নিল চিরকি চুদি মাগি?
মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার আজে বাজে কথা বলবে না বলে দিলাম তোমাকে আমি।
চোরের মায়ের আবার বড় গলা, লাইলো ঢেমন।
কেন তুমি আমাকে এরকম কথা বলছো? কি দেখলে তুমি আমার?
এই মোবাইলটা তোকে কোন নাং দিয়েছিল? এলো কেলাচুদি মাগি, কে দিয়েছে বল? কে দিয়েছিল খানকি বল, মোবাইলটা কে দিয়েছে তোকে?
মোবাইলটা কেউ দেয়নি গো, আমি ওটা কুড়িয়ে পেয়েছি।
উড়িয়ে পেয়েছিস খানকি, না কোনো নাং তোকে গিফট করেছিল? খানকি মাগি ঢেমন মাগি, তোর মানকি এত গপ গপ করে লো পরে ছেলের মারা লিবার লেগে? হ্যাঁ আর খানকি মাগি ঢেমুন, আমি যখন বলছি আমার কাছে একবার শো, তখন খানকি বলছে আমার মেন্স হয়েছে। খানকি অত চিটিং কোথা শিখেছিস কোথা লো? কোন নাম শেখাইছিল এত চিটিং?
তুমি অনেকক্ষণ থেকে আজে বাজে কথা বলছো, বলে দিলাম তোমাকে আমি, খবরদার এরকম নোংরা কথা বলবে না তুমি আমাকে।
খানকি মাগি আমি নোংরা কথা বলছি? আমি ফোনটা ধরলাম লো, যে গুদমানি ভাই তোকে মোবাইল দিয়েছে সে ফোনটা তুলে আমাকে বলছে কেমন আরাম হইলো। খানকি তার মানে তো তুই রাতে গিয়েছিলি, তুই তো কোনোদিন বাড়ি থেকে যাস না লো, এখন গিয়েছিলি রাতে, তুই তো নিশ্চয়ই কিছু করে এসেছিস লো।
কিচ্ছু করিনি কমি, সব ফালতু কথা বলছো তুমি।
ফালতু বলছি খানকি, তা মোবাইলটা তোর কাছে এতদিন ঠিক আছে, তুই তো আমাকে আগে কোনোদিন বলিনি না খানকি যে আমি একটা মোবাইল কুড়িয়ে পেয়েছি। তার মানে এখানেই তো বোঝা গেছিল তোমার কাছ থেকে কোনো না কোনো জিনিস একটা লুকিয়ে রেখে দিয়েছিস।
বাল লুকিয়েছি, কিছুই লুকাইনি।
লুকাসনি মাগি, কালকে আমাকে করতে দিলি না, দেয়ালে মাথা ঠুকে দিলি, আর আজ কি করে তুই তার কাছে শুয়ে নিল? তোর কি আজকে মেন্স হয়নি না মেন্স এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল তোর?
অনেকক্ষণ থেকে তুমি ফালতু বকছো, বলে দিলাম তুমি একটা ফালতু আজে বাজে কথা বলবে না আমাকে।
খানকে আমি ফালতু বলছি, মেরে ঘাড় ভেঙে দেবো গুদমারানিকে এখনই আবার।
তাহলে মার রে দাদা কুকুর বেটা, মার তাইলে।
এই খানকি তুই যে বউ আমার লো, তা অন্যজনের কাছে শুবি কেন লো তুই?
বেশ করেছি শুয়েছি।
তবে রে গুদমারানি মাগি বেশ করেছিস।
ও মা গো, ও বাবা রে, লাগি গো, ছাড়ো গো।
খানকি মাগি গুদমারানি আমাকে ফাঁকি দিয়ে অন্যজনকে দিচ্ছিস, তোর গাড় ভেঙে দেবো গুদমারানি, দেখ কাকে বলে মার।
ও মা গো, ও বাবা গো, লাগি গো, ছাড়ো গো।
ছাড়বো খানকি, তোর গাড় ভেঙে দেবো গুদমারানি,
আ লাগি লাগি, চুল ছিঁড়ে গেল, ফাটা কুকুর বেটা, সাথে চুল ছিঁড়ে গেল রে।
তোর বাল শুধু পেয়ে দেবো খানকি। বল গুদমারানি বল, খানকি আর কার কাছে শুতে যাবি তুই?
ও মা গো, ও মরে গেলাম, লাগি গো, ছাড়ো গো, উড়ি।
ছাড়বো মাগি, তোর গাড় ভেঙে দেবো।